হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের আট বছরের বিবাহ জীবন সম্পূর্ণ করলাম, তার একটা ছোট্ট করে সেলিব্রেশন করছি।
হ্যালো বন্ধুরা,
এগুলো হলো সব বিবাহবার্ষিকীর গিফট, আমাদের সবাইয়ের গিফট, বাবুর, আমার, ওর বাবার, সবার গিফটগুলো দেখো রাখা আছে বিবাহবার্ষিকীতে, সবাই সবাইকে দেওয়া হয়েছে।
আমাদের সবাই গিফট।
আর ওখানে একটা ছোট্ট কেক। এইটা হচ্ছে আমাদের সেলিব্রেশন। কি কিছু বল।
বাবু খুশি তো? বল কিছু বল তুই।
হ্যালো বন্ধুরা, আমরা এই জন্য খুব খুশি হয়েছি, তোমরা এত আমার ভিডিওতে সাপোর্ট দাও, এতে আমি খুব খুশি হয়েছি আজকে। তাই জন্যই বিবাহ থেকে ভিডিও ছাড়ছি, নাহলে ছাড়তাম না বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এখন আমরা কেকটা কাটবো। এখন রাত বারোটা বাজে, রাত বারোটার সময় আমরা সেলিব্রেশন করছি, সেলিব্রেট করছি আমরা।
করতে করতে তিনটে বাজে যাচ্ছে রাত্রি।
বন্ধুরা, এই কেকটা বাবু জোর করে আনা করিয়েছে, ওর ইচ্ছাতেই কেকটা কাটা হচ্ছে।
যে বাবা মা কেকটা কাটবে আজকে anniversary-তে, সেই সকাল দিয়ে বায়না করে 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 কেকটা আমাকে দিয়ে আনা করিয়েছে আজকে।
হ্যাঁ এই যে
তো চলো এবার কেক কাটার পালা, কেক কাটাটা শুরু হোক।
আমি কাটবো, মাদের চাকু বন্ধুরা দেখুন।
Happy anniversary my dear husband.
Happy anniversary. সারা জীবন আমরা যেন এইভাবে একে অপরের পাশে থাকতে পারি। তোমরা ভালোবাসা দিও, আশীর্বাদ করো বড়রা, আমাদের জীবনে এরকমই সুখে যেন চলে।
খাওয়াই,
বাবু
খাও।
নাও, খাও। তোমার দিকে
একটু জিনিস করি, এই যে তোমার মুখে একটু মাখাই, আমাকে কেউ মাখাও।
ওর মুখে কেউ মাখাও গো।
খুশি বাবু, খুশি।
তো চলো বন্ধুরা, আজকে
আর একটা না, আর একটা গিফট আছে যেটা তুমি জানো না, তোমার জন্য নিয়ে এসেছি, ওইটা পেয়ে খুশি হবে আশা করি, তাই তো বাবু?
কি কি গিফট এনেছো? আবার এতগুলো গিফট?
দাঁড়াও, হ্যাঁ
দেখো বন্ধুরা, আবার একটা কি এতগুলো গিফট দিয়েছে আমাকে। আবার এক এখনো একটা অনলাইনে অর্ডার আছে, দেখি কি আগে কি দেখ।
চালু করো, দেখাও, দাও, চালু করো গিফটটা। না না দেখাবো না, কি গিফট দেখাবো না, ঠিক আছে? দাও, হ্যাপি anniversary
O wow, thank you.
বাবু, ধরো।
ওয়াও, এটাই সব থেকে সেরা, এটাই সব থেকে সুন্দর।
আমি যেমন মুখে নিয়েছি ছুটি।
I love you.
I love you too.
দেখো বন্ধুরা, সব থেকে সুন্দর ফুলের উপহার।
আমাদের জীবন যেন এভাবে সুখে কাটুক, তোমাদের জন্য আমাদের আমাদের চ্যানেল আরো বেরিয়ে হতো, বন্ধুত্ব হতো। তোমাদের জন্য আমাদের চ্যানেল অনেক বড় হয়ে উঠেছে বন্ধুরা। তোমরা যা সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব, সেটা গেলে আমরা অজ্ঞানী হয়ে যাই।
তো বন্ধুরা চলো তোমাদের গিফটগুলো আরেকবার ভালো করে দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা, এটাই সব থেকে সেরা গিফট, এটার মতন আর কোনো গিফট হয় না।
তো
কি বলে আমাকে
ও প্রত্যেক বছর আমাকে এই গোলাপ দেয়ই, এবছর কিনে নিয়ে আমার সঙ্গে গিফট কিনতে গেছিলো। আমি ভাবলাম হয়তো এবছর গোলাপ আর দেবে না, কিন্তু ওর কাছে আমার একটা অভিযোগ আছে বন্ধুরা, জানো তো, আমি ওকে রজনীগন্ধা ফুল ফুল দিতে বলি, ও প্রত্যেক বছর আমাকে একটা করে গোলাপ দেয়। খুব ভালো। দেখো বন্ধুরা, এটা বাবুর সোয়েটার, এটা একটা ব্ল্যাঙ্কেট, এটা বাবুর জ্যাকেট, এটা ওর বাবার জ্যাকেট, এটা ওর বাবার সোয়েটার। আর ওখানে আমার রয়েছে আমার conditioner, hair oil, chia seeds, আর আর ওখানে আমার শু রয়েছে। আর একটা প্রোডাক্ট আসছে আমার, ওটা এখনও অনলাইনে এখনও এসে পৌঁছায়নি, হয়তো কাল পরশুর মধ্যে চলে আসবে। আর
আজকে আমার জিনিসটা দেখাবো।
এগুলো ক্যাম্পা, আর এগুলো তো চকলেট লজেন্স, এগুলো মিষ্টিটা আমার বাবার বাড়ি থেকে এসছে। আর এই কেক আর বাবুর বায়নাতে এসছে। আর ওভারঅল যা কিছু হয়েছে সব এই বাবুর ভালোবাসাতেই আর বাবুর বায়নাতেই হয়েছে। এই সেলিব্রেশনটাও বাবুর বায়নাতেই হয়েছে। এই দুষ্টুটা কান্নাকাটি করছিলো সকাল থেকে খুব, তাই ওর জন্যই হয়েছে এত সুন্দর মুহূর্তটা। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। আর এবার আমরা একটুখানি নিজেদের মতন গুছিয়ে নিই। তো চলো আবার পরে দেখা হবে, রাখছি।
হ্যাঁ, টাটা টাটা। তুমি বলো।
টাটা।